নমস্কার, আমাদের gopusibu speaks আপনাকে স্বাগত। একটা কথা না বলে পারছি না, আমাদের হিন্দু ধর্মের ছোট ছোট ছেলে মেয়েদের ধর্মের প্রতি গভীরতাটা অনেক কম থাকায় তারা দেখবেন ধর্মটাকে অবহেলা করে। কিন্তু অন্য ধর্মের দেখবেন একটা বাচ্চা ছেলেকেও যদি জিজ্ঞেস করা হয় সে বলবে হ্যাঁ রোজা রাখি। যেটা আমাদের হিন্দুদের একটু ছোট বাচ্চা যারা, তাদেরকে যদি বলা হয় এই উপবাস কর, ওই উপবাস কর, তখন আমাদের মা বাবারা কি বল, এই না না শরীর খারাপ হয়ে যাবে, এটাও হয়ে যাবে, ওটা হয়ে যাবে, এটা করতে হবে না, ওটা বড় হ তারপরে করবি। তো এইভাবে আমাদের হিন্দু ধর্মে একটা মানে অন্যদিকে চলে যাচ্ছে। তাই আমাদের উচিত প্রত্যেকে নিজ নিজ ধর্মের প্রতি বিশ্বাস রাখা এবং নিজের ধর্মের গভীরতা বাড়ানো। তো আসুন আমরা প্রথমে আলোচনা করব রামনবমী কেন পালন করব বা কেন পালন করা উচিত, এটা পালন করলে কি হবে কিংবা না পালন করলেও তার কি ফল পেতে পারি, তার সম্বন্ধে আমরা ছোট্ট একটু আলোচনা করব। আর আলোচনার শেষে রামচন্দ্র ও হনুমানজির প্রণাম মন্ত্র বলবো। অবশ্যই রামনবমীর দিন অবশ্যই তিনবার করে এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন, না হলে শুনবেন বা শুনে শুনে মনে মনে বলবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর লাইক করলে আমি অনুপ্রেরণা পাবো এবং আরও নতুন নতুন এই ধর্মের সম্বন্ধে, আমাদের হিন্দু ধর্মের আরও যে পুরাণে যা যা আছে সেরকম বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই রামচন্দ্রের আবির্ভাব কিভাবে হয়েছিল। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে মধ্যাহ্নকালে ত্রেতাযুগে অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার কোলে পুরুষোত্তম নারায়ণরূপী রামচন্দ্রের আবির্ভাব ঘটেছিল। এর 2 ঘণ্টা পরে রানী কৈকেয়ীর পুত্ররূপে ভরত এবং এর দুদিন পরে রানী সুমিত্রার পুত্ররূপে লক্ষ্মণ ও শত্রুঘ্ন জন্মেছিলেন। বিষ্ণুর সপ্তম অবতার হলেন রাম। পুরাণে বলা হয়েছে যে গীতার নবম স্কন্ধের দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে তিনি সাক্ষাৎ ব্রহ্মময় হরি, তাকে সাক্ষাৎ ব্রহ্মময় হরির সঙ্গে তুলনা করা হয়েছে। দেবতাদের প্রার্থনায় ভগবান হরির অংশের অংশসমূহ যথাক্রমে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের আবির্ভাব ঘটেছিল। এই বিশ্ব সংসারে সকল মানুষকে ন্যায়পরায়ণতা ও মিথ্যার উপরে সত্যের জয় প্রতিষ্ঠা করে মানব জগতের কল্যাণ সাধনের উদ্দেশ্য হল রামনবমী। রঘুকুল ভগবান শ্রীরাম অত্যাচারী রাবণকে বধ করার জন্যই হয়তো জন্মেছিলেন। বলা হয় যে যারা এই দিনটি পালন করে না তাদের কুম্ভীপাক নরকে শাস্তি পেতে হয়, আর যিনি পালন করেন তিনি এই জন্ম মৃত্যুর বন্ধন এবং সমস্ত পাপ থেকে মুক্তি পান। আর এই দিনটি পালন করলে ভগবত ভক্তি সহজেই প্রাপ্য হয় এবং কৃষ্ণপ্রেম ভক্তির লাভও ঘটে। তো আসুন এখন আমরা রামচন্দ্রের প্রণাম মন্ত্রটা জেনে নিই। আপনারাও মনে মনে উচ্চারণ করবেন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধন্যী বামত জানকী শুভ পুরতঃ মরুত্তীর্যস্য তং নমামি রঘুত্তমম। হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিতমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শিরসা নমামি। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রী শ্রী রামচন্দ্র পরম ব্রহ্মণে নমঃ। আর রামনবমীর দিন অন্তত তিনবার রামচন্দ্রের প্রণাম মন্ত্র ও হনুমানজির প্রণাম মন্ত্র পড়ে নেবেন। আর অবশ্যই এই দিন পশু পাখি কিংবা আর্ত অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াবেন। অবশ্যই এই দিন এনাদের কিছু আহার বা বস্ত্র নিজের সামর্থ্য অনুযায়ী তুলে দেবেন। দেখবেন এতে পুণ্য হবে, আপনার অনেক পুণ্য হবে। আমাদের রামচন্দ্র বলেছেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে। নমস্কার।